আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025-এ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা সবাই পাস করবে ৫টি কারণে। যদি তুমি এই ৫টি কারণে ফেল করে থাকো, তাহলে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি নিশ্চিত জেনে রেখো তুমি পাস করবে। কি সেই ৫টি কারণ যার কারণে তুমি প্রথমবার ফেল করেছিলে, আবার সেই ৫টি কারণেই তুমি বোর্ড চ্যালেঞ্জ করার পর আবার পাস করবে। এবং যারা এ প্লাস পাও নাই অথবা দুই এক সাবজেক্টে এ প্লাস ভালো না আসার কারণে তোমরা এ প্লাস পাও নাই, তারা আবার এই ৫টি কারণেই এ প্লাস পাবে। আর যারা ফেল করেছিলে তারা এই ৫টি কারণেই আবার কি করবে, পাস করবে। তাই সেই ৫টি কারণ কি যার কারণে তোমার ফেল আসলো, আবার কি আসলো, এ প্লাস আসলো, আবার তুমি পাস করলে, এ টু জেড এটা নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা আলোচনা করি ধাপে ধাপে এই ৫টি কারণ আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি এবং তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের কনসেপ্টটা, যে এই ৫টি কারণে তুমি ফেল করেছিলে, আবার এই ৫টি কারণে তুমি ভালো রেজাল্ট করবে বা পাস করবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, প্রথম ধাপ যদি আমরা বলি তাহলে প্রথম ধাপে আমরা যেটা দেখব সেটা হলো কি, মার্ক কাউন্টে ভুল। এর আগে যদি আমি একটু কথা বলে নিই যে তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হবে, অর্থাৎ খাতাগুলো সব খাতাগুলো নিয়ে আসা হবে, যেগুলো অ্যাপ্লিকেশন করা হয়েছে ওই খাতাগুলো বোর্ডে আসবে। বোর্ডে আসার পর বোর্ডের নিজস্ব কমিটি গঠন করে সেগুলো কিন্তু দেখা হবে, অথবা তাদের কিছু টিচার নিয়োগ দিয়ে সেগুলো দেখবে। এবার দেখো কি কি দেখবে, যেই ৫টি কারণে তুমি ফেল করেছিলে এই ৫টি কারণ যদি তোমার খাতার ভিতরে যদি থাকে বা এই ৫টি কারণ যদি তুমি ভুল করে থাকো তাহলেই কিন্তু তুমি পাস করবে। কি সেগুলো দেখো এবার। দেখো, এক নম্বরে মার্ক কাউন্ট যদি ভুল হয়, অর্থাৎ মার্ক কাউন্টে যদি ভুল হয় তাহলে কিন্তু তুমি পাস করবে। কিভাবে মার্ক কাউন্টটা কিভাবে ভুল হয় দেখো, একজন টিচার কি করেছে, খাতা দেখেছে, মার্ক দিয়েছে, ঠিক আছে, এই মার্কগুলো যোগে ভুল করেছে, অর্থাৎ যেই মার্কগুলো আসার কথা, অর্থাৎ তোমার মনে করো তুমি 50 পাওয়ার কথা, কিন্তু তুমি সেখানে মার্ক কাউন্টে ভুল হওয়ার কারণে তুমি 28 পেয়েছো বা 32 পেয়েছো, তাহলে তুমি কি করেছো, ফেল করেছো। এরকম যদি কোনো প্রবলেম যদি তোমার খাতায় যদি থাকে তাহলে তুমি কিন্তু পাস করে যাবে। ওকে, তারপরে আসো দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপ কি, কোশ্চেন মার্ক কাউন্ট, অর্থাৎ আনসার করেছো বাট মার্ক দেয়নি, এরকম যদি ভুল হয়ে থাকে। দেখা গেল যে তুমি 1 থেকে 7 পর্যন্ত তুমি আনসার করেছো, বাট টিচার কি করেছে, 1 থেকে 7 পর্যন্ত দেখেছে, বাট সে 5টিতে মার্ক দিয়েছে আর 2টিতে মার্ক দেয়নি। এরকম কিন্তু হয়ে থাকে, কারণ আমরা যখন খাতা দেখি তখনও কিন্তু ক্লাসের খাতাগুলো এরকম মাঝে মাঝে হয়ে যায়, ঠিক আছে। এরকম তাদেরও হতে পারে, যেহেতু মানুষ সবাই ভুল করতে পারে। এই ধরনের ভুল যদি হয়ে থাকে তোমার খাতার সাথে তাহলে তুমি কিন্তু সেখানে কি করবে, পাস করবে। রিকাউন্ট করার পর এবং রিমার্ক দেওয়ার পর তোমাকে পাস করে দেওয়া হবে। এরপরে আসো 3 নাম্বার যে স্টেপটা, 3 নাম্বার স্টেপে হলো ওএমআর শিট। ওএমআর শিটে যদি তুমি কোনো ভুল করে থাকো, যেমন তোমার রোল রেজিস্ট্রেশন ঠিক আছে কিন্তু তোমার নাম্বার কি তোমার নামে বা কোর্স সেটে অথবা তোমার ইয়েতে কি করেছো, তুমি ভুল করেছো, ঘষা মাজা করেছো, ঠিক আছে। এগুলো তো এই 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 জিনিসটা যখন ইয়েতে দেখবে তখন তো এটাকে ভুল কাউন্ট করবে, তাই না? তখন কিন্তু তোমাকে কি করবে, এই খাতাগুলো বাছাই করে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো, এই ধরনের যদি তোমার খাতায় যদি ভুল থাকে তাহলে তোমাকে পাশ করায় দেওয়া হবে, ঠিক আছে। এবার আসো যে চতুর্থ নাম্বার যেই কাজটা করবে, চতুর্থ নাম্বার যেই ভুলটা হলে তুমি পাশ করবে সেটা হলো, মনে করো যে তুমি তোমার কাছে যেই সেট কোশ্চেনের যে কয়েকটা সেট থাকে, এই সেটের ভিতরে তোমাকে যেই সেট দিছে তুমি সেই সেট পূর্ণ না করে তুমি অন্য সেট পূর্ণ করেছো, ঠিক আছে। অর্থাৎ তখন তারা কি করবে, যে চারটা সেট আছে তারা এই চারটা সেটকে ইকুয়াল করবে, মিলাইয়া দেখবে যে তুমি এই চারটা সেটের ভিতরে কোনো সেট থেকে আনসার করেছো। যদি তুমি তোমাকে ক সেট দেওয়ার পর তুমি যদি খ সেটে যদি আনসার করো, এগুলো কিন্তু কম্পিউটারে কিন্তু ভুল ধরা পড়বে, অতএব তোমাকে ফেল দেখাবে। কিন্তু যখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে তখন কিন্তু তোমাকে কি করবে, ওই সেটগুলো তারা চারটে সেটই তোমার খাতার সাথে মিলাবে, যেই চারটে সেটের সাথে তুমি যেই সেটে আনসার করেছো ওই সেট দিয়ে চেক দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। ওকে, এবার আসো লাস্ট যেটা 5 নাম্বার যে ইটা, সেটা হলো যারা ফেল করেছো তারাও পাস করবে, আর যারা এ প্লাস পাও নাই অর্থাৎ কি 78 পেয়েছো বা 79 পেয়েছো তারা কিন্তু এখন এ প্লাস পাবে। এই একটা কারণে, সেটা হলো গ্রেস মার্ক, যেটা আমরা বলি যে গ্রেস মার্ক দেওয়া হয়নি। হ্যাঁ, এবার কিন্তু কোনো গ্রেস মার্ক দেয়নি, কারণ শিক্ষা বোর্ড থেকে এটা কিন্তু অলরেডি নিষেধ করে দেওয়া হয়েছে, যে যেটা পাবে তাকে সেটাই দেওয়া হবে, অতিরিক্ত কোনো মার্ক দেওয়াও হবে না এবং কারো প্রতি কোনো দয়াও করা হবে না, কারো প্রতি কোনো নির্দয়াও করা হবে না। অতএব যে যা পেয়েছো তাকে তাই দিয়ে পাশ করানো হয়েছে, বা যে যা পেয়েছো যে যা লেখছো তার উপর ভিত্তি করে তোমার রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। কিন্তু এখন গ্রেস মার্কের কথাটা কেন বললাম শোনো, এখন গ্রেস মার্কের কথাটা এই কারণে বলছি যে ওটা ছিল হলো বোর্ডের আগের নিয়ম, ঠিক আছে, আগের অ্যানাউন্স। কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য যেটা হবে সেটা হলো যে যদি কেউ 30 বা 32 পেয়েছো, 31 থেকে 32 পেয়েছো, 1 মার্ক বা 2 মার্কের জন্য তুমি ফেল করেছো, অথবা তোমার সিকিউতে ফেল আসার কারণে বা 1 মার্কের জন্য তোমার সিকিউতে ফেল আসছে যার কারণে তুমি ওভারঅল ফেল করেছো, এই কারণগুলো যদি তোমার থাকে তাহলে তোমাকে কি করে দেওয়া হবে, গ্রেস দিয়ে হলেও অন্তত তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। তাই যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু অবশ্যই ঠগো নাই, তারা কিন্তু লাভ করেছো। এরপরে দেখো যারা এ প্লাসের ক্ষেত্রে যেটা হবে যে 78 পেয়েছে বা 79 পেয়েছে কিন্তু এ প্লাস পায় নাই, এটার কারণে তার এ প্লাসটা ছুটে গেছে, ওভারঅল জিপিএ 5 পায় নাই। তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে ওই সাবজেক্টগুলোয় তাহলে কিন্তু বোর্ড কিন্তু তাদেরকে এই 1 থেকে 2 মার্ক কি করতে পারে, দিয়ে তাদেরকে এ প্লাসটা দিবে। কেন দিবে সেটা আমি তোমাদেরকে বলছি, কারণ বোর্ড দেখেছে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং তোমরা আবেদন করেছো, সেই প্রেক্ষাপটে মানবিক বিবেচনা করে সবকিছু ওভারঅল দেখে তোমাদের কিন্তু এই মার্কটা দিয়ে দিবে তারা। তো এই যে এই 5টি কারণে তোমরা কি করেছো পাস করবে এবং অনেক স্টুডেন্ট কিন্তু পাস করবে, কারণ এর আগে আমরা দেখেছি বোর্ড চ্যালেঞ্জের পর কিন্তু অসংখ্য স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট কিন্তু তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। যদি নাই হতো তাহলে কিন্তু বোর্ড কিন্তু কখনোই সুযোগ দিত না। যার কারণে যারা কি বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের দেখবে অধিকাংশ স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়েছে। তাই আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছিলাম যে যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই তারা খুব দ্রুত বোর্ড চ্যালেঞ্জ করো, কারণ 10 থেকে 17 তারিখের মধ্যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারাই ভালো করেছো এবং দেখবে যে তোমরা এই ৫টি কারণে অসংখ্য রেজাল্ট এবার পরিবর্তন হবে। আমি বললাম তোমরা দেখো যে ভাইয়া বলেছে রেজাল্ট পরিবর্তন হয় কিনা। অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে, অনেকে এ প্লাসও পাবে, ফেল থেকে এ প্লাস পর্যন্ত পাবে, বললাম তোমরা দেখো। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের সবাইয়ের প্রতি শুভ কামনা রইল এবং তোমরা নিশ্চিত থাকো যে এই ৫টি কারণ যদি তোমাদের খাতার ভিতরে যদি থাকে আর তোমার ইয়ের ভিতরে খাতার মধ্যে যদি এই ৫টি কারণের কারণেই যদি তুমি ফেল করে থাকো তাহলে নিশ্চিত জেনে রাখো তোমরা সবাই পাস করবে। তাই যারা এসএসসি ২০২৫-এ বোর্ড চ্যালেঞ্জ করেছো আমি তাদের জন্য বলছি যে তোমাদের জন্য এটা একটা বিশাল সুখবর এবং তোমরা দেখবে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট পাস করেছো এবং ভালো রেজাল্ট করেছো। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। যদি তোমার কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।